শুধু আপনারা এই দোয়াটিকে পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু বরবাদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে বরবাদ করা, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে লণ্ডভণ্ড করে দেওয়া, শত্রুর থেকে হেফাজতে থাকার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা এই দোয়াটিকে মাত্র 21 বার পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। বাস, আপনার শত্রু বরবাদ হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনি শত্রুর থেকে পরিত্রাণ লাভ করবেন, শত্রু বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু বা সম্মানিত দর্শকবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করছেন কয়েকদিন থেকে ঠিকঠাক মতো করে ভিডিও আপলোড করা হয়নি, তার কারণে অনেকজনই কমেন্ট করছেন। তো সম্মানিত দর্শকবিন্দু, এখন বর্ষার দিন, পানি বাদলের জন্য, তাছাড়া একটা ভয়াবহ সমস্যা মানে সময় গেল যেটা বাংলাদেশে সমস্যা হচ্ছিল বা বাংলাদেশে একটু যেভাবে দাউ দাউ করে চারিদিকে আগুন জ্বলছিল, যেভাবে পরিস্থিতি ছিল, তার জন্য সময় ব্যয় দিতে পারি না, তার জন্য আমি দুঃখিত। তো আসুন, অনেকজনই কমেন্ট করে রেখেছেন আমাকে একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত শত্রু দমনের আমল প্লিজ হুজুর দেন। তো দেখুন, অলরেডি আমার চ্যানেলে কম বেশি অনেকগুলি আমল দেওয়া রয়েছে, ঠিক আছে। শত্রু দমন বা শত্রুকে ধ্বংস করা বা শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার অনেকগুলি আমল দেওয়া রয়েছে, যদিও হয়তো আপনি সেগুলি দেখেন। তো যাই হোক, আজকের যে আমলটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী আমল। আমি যেই নিয়মে যেইভাবে যেই সময়ে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই সময়ে সেই নিয়মে অনুযায়ী আপনি যদি 21 বার এই দোয়াটিকে শুধু পড়েন, আল্লাহুম্মা ইন্নী নাজআলুকা ফিন নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, বাস আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে মেসেজ করেন যে হুজুর আমার জমি জায়গা দখল করে নিচ্ছে, আমার টাকা পয়সা কেড়ে নিচ্ছে, আমাকে কুফরি করছে। অনেক লোক অনেক অনেক রকমভাবে কমেন্ট করে। আপনাকেও যদি কোনো আপনার শত্রু আপনাকে ডিস্টার্ব করে বা আপনার জমি জায়গা জোর করে কেড়ে নেয় বা আপনার সঙ্গে আপনাকে কুফরি কালাম করে, আপনার সঙ্গে বেইমানি করে, আপনার সঙ্গে প্রতারক করে, আপনাকে মারাধরা করে, আপনাকে জ্বালা যন্ত্রণা করে, তাহলে আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে যেই দোয়াটা আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো, এই দোয়াটা যদি গুনতি করে আপনি 21 বার পড়েন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শত্রুকে বরবাদ করে দেবে, ধ্বংস করে দেবে, লণ্ডভণ্ড করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান চলে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করব। সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন সেটি হলো আপনারা আপনাদের সমর্থ অনুযায়ী আপনাদের ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব ও মিসকিনকে সাদকা করবেন। কতটা করবেন সেটা আপনার প্রতি নির্ভর করছে। জাস্ট আপনারা শুধু আপনাদের সমর্থ অনুযায়ী ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব ও মিসকিনকে কিছু সাদকা করবেন, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে থাকা কোনো এতিমখানায় আপনি কিছু সাদকা করবেন। আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে যে কোনো দিন আপনারা জাওয়ালের সময়, যে কোনো দিন জাওয়ালের সময় পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে আপনারা এই দোয়াটাকে 21 বার পড়বেন, অনলি 21 টাইম। কেবলমাত্র জাওয়ালের সময় 21 বার আপনারা এই দোয়াটা পড়বেন। পড়ার নিয়মটা ঠিক এভাবে হবে, আপনারা পড়বেন আল্লাহুম্মা ইন্নি নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম। এই দোয়াটা আপনি পড়বেন যখন শেষ হয়ে যাবে, একবার পড়বেন, পড়ার পর আপনি আপনার শত্রুর যদি নাম জানেন তার নামটা উল্লেখ করে দেবেন। কেমন? আল্লাহুম্মা ইন্নি নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম, তারপরে আপনার শত্রুর নামটা দিয়ে দিবেন। আবারও আপনি বলবেন আল্লাহুম্মা ইন্নি নাজআলুকা, এভাবে আপনি 21 বার পড়বেন, ঠিক আছে? যদি আপনার শত্রুর নাম না জানা থাকে তাহলে আপনি এখানে বলবেন যে গুপ্ত শত্রু বা গুপ্ত শত্রু যেগুলো রয়েছে সেগুলো যেন ধ্বংস হয়ে যায়, ঠিক আছে? বা এরকম আপনি উদ্দেশ্য নেবেন যে আল্লাহ আমার সঙ্গে যারাই শত্রুতা করছে, যারা আমাকে এই অবস্থায় আমার সঙ্গে এরকমভাবে যারা আচরণ করছে বা আমাকে যারা সাতাচ্ছে, আমাকে যারা কষ্ট দিচ্ছে, আমার জমি জায়গা যারা কেড়ে নিচ্ছে, আমার সঙ্গে যারা জ্বালা যন্ত্রণা করছে তাদেরকে ধ্বংস করে দাও, এই কথাটা বলবেন, ঠিক আছে? বলার নিয়মটা হচ্ছে, আবারও একবার আমি বলছি, আপনারা জাওয়ালের ওয়াক্তের সময় বা জাওয়ালের সময় আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি আপনারা দেখে দেখে অথবা না দেখে এই দোয়াটাকে 21 বার পড়বেন। কিন্তু পড়ার নিয়মটা এরকম হবে, আল্লাহুম্মা ইন্নী নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এটা শুরুরিহিম বলে আপনি আপনার যদি শত্রুর নাম জানেন তো এখানে শত্রুর নামটা উল্লেখ করে দেবেন। আবারও আপনি পড়বেন আল্লাহুম্মা ইন্নী নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আবারও নামটা বলবেন। আর যদি নাম না জানেন আপনি পড়ার শেষে, ঠিক আছে, শুরুরিহিম বলে আপনি সেখানে বলবেন যে আমাকে যারা জ্বালা যন্ত্রণা করছে বা আমার যারা প্রকৃত শত্রু আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করো, এভাবে পড়বেন, ঠিক আছে? 21 বার পড়া হয়ে গেলে 21 বার আপনি সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এটা 21 বার পড়বেন। কিন্তু এইটা পড়ার শেষে আপনার যখন 21 বার পড়া শেষ হয়ে যাবে তখন আপনি আপনার শত্রুর নাম জানলে শত্রুর নাম উল্লেখ করবেন, আর যদি না জানেন তাহলে আপনি বলে দিবেন যে আল্লাহ আমার যারা প্রকৃত শত্রু রয়েছে তাদেরকে তুমি ধ্বংস করে দাও, তাদেরকে বরবাদ করে দাও। আবারও একবার আমি আমলটা সুন্দর মতো করে বলছি, জাওয়ালের ওয়াক্ত। এবার অনেকজন আমাকে কমেন্ট করবেন যে জাওয়ালের ওয়াক্ত কখন? তো দেখুন, আপনাদেরকে একটা সহজ আমি টিপস দিয়ে দিচ্ছি, আপনাদের কাজে লাগবে। আপনি গুগলে যেয়ে লিখবেন, আপনি যে এলাকায় থাকেন, যে জায়গায় থাকেন সেখান থেকে আপনি লিখে দিবেন। যেমন ধরেন আপনি আছেন বাংলাদেশ ঢাকাতে, আপনি লিখবেন বাংলাদেশ ঢাকা জাওয়ালের সময় কখন, ঠিক আপনাকে গুগল বলে দেবে যে জাওয়ালের সময় কখন। আপনি এরকমভাবে যে এলাকায় আছেন, আপনি চিটাগঞ্জে আছেন, আপনি বরিশালে আছেন, যেখানে আছেন, অথবা আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় আছেন, সেই জায়গায় লিখবেন, সেই জায়গাটার নাম উল্লেখ করে ইন্ডিয়া লিখে দিবেন শেষে, তারপরে লিখবেন জাওয়ালের ওয়াক্ত, অটোমেটিকলি আপনাকে জাওয়ালের ওয়াক্ত কটার সময় দেখিয়ে দেবে, ঠিক আছে? জাওয়ালের সময় আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি নেক নিয়ত করে আল্লাহর প্রতি ইয়াকিন ও ভরসা করে এই দোয়াটাকে আপনি 21 বার পড়বেন, আল্লাহুম্মা ইন্নী নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এটা বলার পর শেষে আপনি নাম দিবেন, নাম না জানলে বলবেন আল্লাহ আমার যারা প্রকৃত শত্রু তাদেরকে ধ্বংস করো। এইভাবে এটাকে 21 বার পড়বেন, কোনো বিসমিল্লাহ কোনো দরুদ লাগবে না। এবং এই আমলটা এইটা যখন 21 বার পড়া হয়ে যাবে, একটানা বিসমিল্লাহ ব্যতীত ইন্না আতাইনা কাল কাউসার অর্থাৎ সূরা কাউসারকে 21 বার পড়ে শেষেও আপনি আপনার শত্রুর নাম জানলে শত্রুর নাম জানাবেন, বলে দিবেন। আর যদি না জানেন তাহলে বলবেন আল্লাহ আমার প্রকৃতি যারা শত্রু তাদেরকে তুমি ধ্বংস করে দাও। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, আপনার শত্রু বরবাদ ধ্বংস হয়ে যাবে, লন্ড ভণ্ড হয়ে যাবে। তো সম্মানিত দর্শকবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো তিনবার লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে আপনাকে এজাজত নেওয়ার প্রয়োজন হবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন।